দূরে ওই দূরে আসমানে ছুটে।
প্রেমের মাসে পরিচালক ও কোরিওগ্রাফার বাবা যাদবের পরিচালনায় মুক্তি পেল নতুন গান ফেরারী মন। ভিন্ন স্বাদের এই মিউজিক অ্যালবামে দেখা যাবে অভিনেত্রী দেবলীনা বিশ্বাসকে। গানটির মিউজিক করেছেন অরিন প্রসেনজিৎ দাস, গেয়েছেন শিল্পী মানসী ঘোষ ও সুর দিয়েছেন সুপ্রতিম দে।
উড়ে গেলি কোন ঘরে ঘুরে তার নামে ছেড়ে দিয়ে রংধনু দুনিয়ায়, ফেরারী মন ছুটে চলে যায় তোমার ঠিকানা, ফেরারী মন ছুটে চলে যায় তোমার।
ফেরারী মন পুরোপুরি প্রেমের গান। পরিচালক থেকে শুরু করে অ্যালবামের তারকারা কি জানালো, চলুন শুনে নিই।
Feraari Mon is all about Debolina and the way she's enjoying in the song, the way she is uh, uh, in her in her presence, you know, the present time. She's not living in the future, she's not living in the past. She's enjoying her present. I think that is all about. So it's all about Debolina's uh, this thing.
না বাবু, আমাদের পরিবারের জন্য শুকনো লঙ্কা খাওয়া একদম ঠিক নয়।
রিল্যাক্স, তোমরা তো জেপি মিলস কাঁচা লঙ্কা গুঁড়োর কথাই ভুলে গেছো। ট্র্যাডিশনাল প্রসেসে লঙ্কা ছাড়ানো থেকে ধোয়া এবং অত্যাধুনিক মেশিনে কোনো রকম প্রিজারভেটিভ বা রং ছাড়াই তৈরি হয় জেপি মিলসের বিশুদ্ধ কাঁচা সবুজ এবং লাল লঙ্কার গুঁড়ো, যা কিনা ডক্টরদের পরামর্শ মেনেই তৈরি। না না মা, এতটা না, অল্প পরিমাণে দিলেই এই লঙ্কা গুঁড়ো খাবারে এনে দেবে কাঁচা লঙ্কার আসল স্বাদ। জেপি মিলসের কাঁচা লঙ্কা গুঁড়ো কেনার সময় জেপি মিলসের কিউআর কোড অবশ্যই দেখে নেবেন।
ডিলারশিপ নিতে আজই যোগাযোগ করুন seven double zero one six three four eight one eight, seven double zero one six three four eight one eight.
এখন তো ভ্যালেন্টাইন্স এর সামনে, তো আমার মনে হয় এই গানটার যে ফ্লেভারটা আছে বা একটা যে মানে মানুষের যে ভালোবাসার প্রকাশ, আমরা পুরোপুরি তুমি এই গানটার ফ্লেভারের মধ্যে পাবে। আশা করবো তোমরা সবাই খুব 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 লাইক করবে, শেয়ার করবে এবং আশা করি এরকম ফিউচারে যাতে ভালো কাজ করতে পারি তার জন্য তোমরা সবাই ব্লেসিংস করবে।
Enjoy the video, and it, it's been shot in beautiful locations of uh, Thailand. Uh, so I think uh, the entire concept, the story, and the uh, uh, the visuals you will enjoy in the song. I think you should see that and have fun.
Sangrakhan helping welfare foundation, opening soon. Please contact nine eight three zero double one five eight seven one, nine seven four eight seven six double zero four zero.
তো এত সুন্দর প্রেমের মাসে এত সুন্দর একটা প্রেমের গান, একটা মন খোলা গান। It's more more of like গানটার মধ্যে সেলফ লাভেরও ব্যাপার আছে, you know loving myself first. তো I think এত সুন্দর একটা মাসে গানটা রিলিজ হচ্ছে, both for the singles and for the committed ones. So I think it's a lovely song. আমার খুব ভালো লেগেছে, গাইতে খুব আনন্দ পেয়েছি, এত সুন্দর কম্পোজিশন। তো আমি চাই সকলের ভালো লাগুক, সবাই শুনে জানা কেমন লাগছে।